এই ডায়েট কন্ট্রোলের যুগে যদি কোনো খাবার পেট ভরে খেয়ে উপকার পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? খুবই মজার হবে বিষয়টা, তাই না? আজকের এই রেসিপিটা সেই রকমই একটি রেসিপি যেটা আজকে আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই যে গাছটি দেখাচ্ছি এই গাছটির নাম হচ্ছে গন্ধভাজাল। এই গাছটার নামকরণে কিন্তু সার্থকতা আছে, কারণ কাঁচা অবস্থায় এই পাতাটার ভীষণ দুর্গন্ধ, রান্না করলে সেটা একদমই থাকে না। আর উপকরণ হিসেবে থাকছে এক কাপ আলো চাল আর হাফ কাপ খেসারির ডাল। আলো চাল বলতে এখানে সিদ্ধ নয় যেই চালটা, সেই চালটা নিয়েছি। চিনি গুঁড়া চালও আপনারা নিতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ক্লিন হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা পানিতে এইরকম ভিজিয়ে রেখেছি চাল ডাল 3 ঘন্টা। আর পাতাটা ক্লিন করে ধুয়ে নিয়ে মিক্সিতে করে বেটে নিব। একটুখানি পানি দিয়েছি বাটার সময়। চাল ডালটাও বেটে নিব। এটা খেসারির ডালেই বেশি ভালো হয়, আপনারা চেষ্টা করবেন খেসারির ডাল নিতে। একটু দানাদার থাকবে। সবগুলো পেস্ট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি 3টা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি 3টা, হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ, লবণ 1 চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচের একটুখানি বেশি, আর কিছুটা গোটা জিরা দিয়ে এখন সব কিছু মাখিয়ে নেব। এই অবস্থায় এই মিশ্রণটার ঘনত্ব দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি টাইট মিশ্রণ করা যাবে না, কারণ টাইট করলে আলো চাল তো এটা ভাজতে ভাজতে এতটাই শক্ত হবে, খাওয়ার সময় স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, খেতে ভালো লাগবে না। তো এটা একটু এরকম নরম নরম করেই মিশ্রণটা তৈরি করতে হবে। এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা শেপে চলে আসবে, না শক্ত না নরম, খুব সুন্দর একটা টেস্ট হবে। কাঁচা অবস্থায় এই পাতাটার দুর্গন্ধ থাকলেও রান্না অবস্থায় একদমই দুর্গন্ধ থাকে না। দেখতেই পাচ্ছেন আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে বড়ার শেপে ভেজে নিচ্ছি। এই ফাঁকে বলে রাখছি এই পাতার গুণাগুণ সম্পর্কে। এটা আপনার শরীরের দীর্ঘদিনের ক্ষতিকারক যে টক্সিন জমা হয়ে থাকে সেটা বের করতে সহায়তা করবে। আপনার পেটে যে বর্জ্য থাকে দীর্ঘদিনের জমানো ময়লা, সেগুলো পয় নিষ্কাশনের মাধ্যমে বের হয়ে যাবে। আপনি স্বতঃস্ফূর্ত বোধ করবেন, ফুরফুরে লাগবে, বেশ শান্তি বোধ করবেন, পেট ক্লিন হবে। মোট কথা আপনার দীর্ঘদিনের বদহজম, অরুচি ভাব, বমি বমি ভাব, ধোঁয়া ঢেকুর, তারপরে হজমে অসুবিধা, এইসব উপসর্গ একদমই দূর করে দিবে। অত্যন্ত পুষ্টিকর ঔষধি গুণ সম্পন্ন এই পাতাটা। এটা একটু কাঁচা অবস্থায় গন্ধ হলেও রান্নার পর কিন্তু একদমই আপনি বুঝতে পারবেন না, আর এটা এতটাই টেস্টি। ছোটোবেলায় এটা মার হাতে অনেক খেয়েছি, মা তৈরি করে দিত এইভাবে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এই যে তৈরি হয়ে গেছে দেখেন, সামান্য উপকরণে কতগুলো তৈরি হয়ে গেছে। আজ সন্ধ্যার চায়ের আড্ডাটা একদম জমে গেছিল, সবাই তো আমার অনেক প্রশংসা করেছে। আপনারা কিন্তু এটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলেই আপনাদের কাছে সব রেসিপিগুলো চলে যাবে। তো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।